হন নাও।
ক।
তোর নিজের মা হোক শালি কহিস তোর বাপ হোক শালা, ও তোর কাহা কাবর ধনা ও আমার সুনাক চদনা। এবারে ফের দনমায় ছয়ে গেছে উঠে যায় যে কন্যা বাইরটা দাসিব কাকা হয় নাই।
যাও কাঠামদার বাড়ি যাও, ছেনা নাই দেবের বাড়ি। এ কাঠামদা গে,
এই দেখ, এই এলা দেবের কায় আসিল।
কাঠামদা বাড়ি ছিল নাইতে?
আছো আছো আছো, আয় বাড়ির ভিতরে।
এ দা মুই বতা গে বতা।
আরে বতা এতদিন পর রে।
এ দা আজ আসনু ওই যে তো কয়েক গেছনু যে তোর বেটির যদি একটা মুই মন পছন্দ মতো সম্বন্ধ পাও তাহলে ওই দিন তোর বাড়িতে মুই আসিম।
আ হ্যাঁ পাইছি তাহলে।
হ্যাঁ তো বসিয়ে গল্প করি।
হ্যাঁ বস।
এ দা তাহলে তোর বেটি কি এবার উচ্চ মাধ্যমিক পাস কইছে দা?
মোর বেটে তো আর বছরে উচ্চ ইয়ে তো মাধ্যমিক দিছে, তে হ্যাঁ এবার বলি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিলে রেজাল্ট এখনো দেয় নাই, রেজাল্ট দেয় নাই দাও।
হ্যাঁ মানে পাস করবে এইবার না? হ্যাঁ এ দা তুই গরিব হবা পারিস দা, কিন্তু এই যে তুই লাইটিং লা লাগাইছি বাড়িটত খুবই ভালো কইছি দা, কিন্তু একটা ফ্যানের ব্যবস্থা করলে ভালো হলো দা।
আচ্ছা ভালো তো হল হয়, আর যেই নাইনের বলে বিল আছে ওই ভয়ে ওই ফ্যানে নেয় না।
হ্যাঁ ও এ দা এই যে তোর দেহাটা মুই নাড়ছু নি, নাড়তে একলা খুবই ভালো লাগছে, মনটা কথা পোল্ট্রি মুরগিটক নাড়ছু।
হ্যাঁ ছি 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 ছি, নজর নাগাই না রে, শুকাই যাম।
এ দা যেদিন নজর লাগবে আপনি বুঝা বাবু। এ দা তোকে মুই একটা কথা কবা চাহাচু দা,
আ আচ্ছা কত কি কইবার জন্য আসলো?
তাহলে শুনিস দা।
হ্যাঁ কো।
ওই না ছুয়া না দিছি দূরে বগলতে বরটা,
আচ্ছা
ও মোর দাদা গে খারে গুয়া মুই হোম কারুয়া।
বতা
এ দা ওই না ছুয়া না দিছি দূরে বগলতে বরটা, এই মোর দাদা গে খারে গুয়া মুই হে কারুয়া।
বতা
এ কাঠান দা, তোর একনা ছুয়া না দিস দূরে, ওই বগলতে ছে বটটা আর বেহার খারে গুয়া, মুই হুম তোর বেটির কারুয়া।
হ্যাঁ কো। আরে বতা, বকলতে বট্টা বগলতে বট্টা, মুই কাহা বুঝা পানু রে, কাহা বুঝা পানু।
আ বুঝা পারলনি? তাহলে শুনিস দা, ওই আর কি করব দেখা শোনা সবেই তোর জানা,
আচ্ছা কদি। আচ্ছা
দাদা সম্পত্তি মেলা ওই না ডিমেন্ড চাহে না, শুধু চাহে ধান আর দুপা।
বতা,
হ্যাঁ কাঠান দা, এ কাঠান দা, কি করব আর দেখাশোনা সবেই কইলে হবে তোর জানা।
আ
দাদা বট্টার সম্পত্তি মেলা, কোনো ডিমেন্ড চাহে না, শুধু চাহাছে দা ওই ধান আর দুব্বা।
আচ্ছা, আমার এই গ্রামের ভিতরে যদি হয় তাহলে নিশ্চয়ই মুই চিনিম।
হ্যাঁ চিনবো দা, চিনবো।
আচ্ছা কোদি ছেলেটার বাবার নাম কি?
ও তাহলে শুনবা চাচি দা?
হ্যাঁ।
তাহলে শুনেক দা, ওই যে এই গ্রামের মান্য গণ্য ওই মহাজন ব্যক্তি ঘোগই সাহা, অরেই বেটা জংলু সাহা, তোর বেটির হবে বট্টা দা।
আরে বতা, সেরকম বড় লোক ঘরের একদম সম্বন্ধ নিয়ে আসলো রে।
হ্যাঁ দা, একদম এই গ্রামত আর কেউ নেই এর থেকে বড় লোক।
সে চায়।
ওর বাড়ি যদি তুই বেটিটো দিস তাইলে দা একদম সুখে শান্তিতে বেটিটো থাকবে দা।
হ্যাঁ। আরে বতা, মুই তো লোকের মুখে শুনেছু যে ঘোগই সাহার বেটা জংলু মস্তান হয়তো বলে দিনটায় দিনটায় জুয়া খেলায় আর মদ খায় রে।
আ এ দা, এই যে মদ খোয়া আর জুয়া খেলা, এলা তো বড় লোকের বেটালারা কান্দা। আর একবার যদি তুই মস্তানের মানে শ্বশুর হবা পারিস, তাহলে এই খুনিয়াডাঙ্গির যতলা লোক চে তোকে দেখে ভয় পাবে দা।
না না, ভালো কথা কইলু।
হ্যাঁ
মুই তখন হয়ে যা মস্তানের শ্বশুর,
শ্বশুর কে তো তোর দিকে কেউ ভয়, সবাই ভয় পাবে।
ওইটা তো সবাই ভয় করবে। মোর একটা কথা আছে, তাহলে তো শুনিস।
তাহলে কয়েক দা।
গরিব হয়া যায় কি মহা নাই রে খাল ডাঙ্গা, ও মোর বতারে মোর বেটিটা নাই চড়ে মাথা।
আচ্ছা, কার বেটি ফের কার মাথা চড়িয়ে থাকবে দা? সময় হলে সব বেটিক মাথা থেকে নামবাই হবে।
গরিব হয়া যাই কি বয়হা নাহি রে খাল ডাঙ্গা, ও মোর বতারে মোর বেটিটা নাই চড়ে মাথা।
এইটা ফের কেন বেটির বাপ? হ্যাঁ এলা ওর বেটি বলে মাথা চড়ে নাই, তোর বেটির বয়স হয়েছে তো তো মাথা থেকে নামবাই হবে। এই কাটমদা কি গিলা যে বকে গেল।
শোনা ভালো, আমরা গরিব হইছি বলে মোর বেটিকে একলা একটা মাতালের হাতে উঠাই দিম রে।
এই দা মাতাল না হ্যাঁ দা, এলা বড় লোকের ছোলা, এলা খালি টাকা অনেকলা ওই তাহলে শখে করছে এলা।
আরেকটা কথা আছে তাহলে শুনিস।
কয়েক
দেখ রে দাদা চোগলা দিয়া যায় তাস খেলিবা, ভাই রে আমারে মায়ালা দাদা হচ্ছে কি দশা, ভিন্দি বেড়ায় চিরা কাপড়লা।
এলা তবে ঠিকই কাঁথালা বকেছে। হ্যাঁ
দেখ রে দাদা চোগলা দিয়া যায় তাস খেলিবা, ভাই রে আমারে মায়ালা দাদা হচ্ছে কি দশা, পিন্দি বেড়ায় চিরা কাপড়লা।
আচ্ছা ঠিকই কয়েছি দা, ঠিকই কয়েছি। এই কাঠামদা কি কি লাগে বকে যাচ্ছি তুই?
হ্যাঁ বতা, আরে শোন, ওই হয়তো বড় লোকের বেটা, সারাদিন সারা রাত মানে সারা রাত জুয়া খেলায়, মদ খায়, ওরকম করে ঘুরে বেড়ায়।
হ্যাঁ মদ খায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার শুধু ওর কথা নাই কইছু, আমার যে মধ্যবিত্ত পরিবারের যে মানুষগুলো আছে ওইলার বেটা কিন্তু কেউ না কেউ মদ তাস খেলায়।
হ্যাঁ জেলা মদ, হ্যাঁ তাস, হ্যাঁ
অমালাক দেখিস যে বাবু নিকলিল শুটে বুটে কোটে, হ্যাঁ সারাদিনটায় তাস খেলাবে, মদ খাবে, আসি আসিয়া বাড়ির বেছলাক মারিবে।
কোটে, হ্যাঁ হ্যাঁ
তোমার বাড়ির বেছলার অবস্থা দেখিস একবার, না ছোয়ালার ভাস না বেছোটার ভাস।
অশান্তি কিরকম দা? এ তুই ওর নজর নাই।
বাড়ি দেখতি না, মাগ ছ কাপড় চোপড় কিচ্ছু পায় না, আর বাবু ফিটিং ফাটাং করে নিগলিল মদ খাবার তোর তাস খেলবা।
এই দা, এই যে তুই কাথালা বকেছি, এলা মুই আশা করে ছুয়াটক একলা তোর দরজার সামনে নিয়ে আইছি,
হ্যাঁ, ও তুই ফের না কোয়াতে নিয়ে চলে আসছি।
তোর প্রতি না মোর বিশ্বাস ছে দা, তুই না ফের আনবাও কইছি।
ভালো
এলা যদি মুই দরজা খানতে ছেলেটা ঘুরায় নিয়ে চলে যাও, তে মোর মান সম্মান থাকবে?
শুন দাও শুন, ব্যাপার হচ্ছে তুই যখন নিয়ে আসছি, এবার যদি মুই ঘুরাইয়া দু, আমার মানে পাড়ার পাঁচজন যদি শুনে কবে ওরে বাপ কাঠামের বেটিক দেখি পাইছে বোটটা বাইতে ঢুকায় নাই, ওই নেই খেলা দিছে,
হ্যাঁ শুনে মানে কাঠা মেরে কাটা মেরে এলা ঘ্যাম ধুইছে।
তে মোরও একটা নিন্দা, এবার তোমারও ঘুরে যাবেন, তোমারও মান সম্মানের ব্যাপার।
হ্যাঁ নিন্দা দা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুই কাজ কর, যখন নিয়ে আসছি সেই ভালো মন্দ পরে বিচার করা যাবে হয়, তুই যা ভিতরে নিয়ে আয় বসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ কাকুজি,
আরে দা,
তুই ফের এলা কে দূর গেল?
এই চা খাচ্ছে যাচ্ছ
ও চা খাচ্ছি না ফের ওই গেল না ঢোক মারবা?
না রে যাচ্ছ।
চলে আয় বাড়ির ভিতরে আয়, রাজি করে ফেলাইছু।
হ্যাঁ
এই কাকুজি কাজ হয়ে গেছে।
কাজ হয়ে গেছে তো,
এই দা বসবার খান, তোমার বাড়ির মতন চেয়ার টেবিল নাই, মাটির ঢিপরি তো বস।
আহ হ্যাঁ অন্যায় বসো
তাও তো তিন তালা বানাইছে রে।
হ্যাঁ বস বস, তোর শ্বশুর বাড়ির নিন্দা করিস না।
বস। ওই দাও কি বাড়ি কইছু কি, ছোয়াটা তো ভাই মোর একালকার না হয়, তোর বৌদিরও এবার ওরও ভালো মন্দ একটা মানে মত মতের ব্যাপার আছে, তে তুই নিয়ে নে বস, মুই তোর বৌদি ডাক।
আ মোর বদি রোগী। হ্যাঁ বুঝার ব্যাপার আছে। হ্যাঁ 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 ডাক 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 ডাক,
কই রে কৌশল্যা, এ কৌশল্যা
তোর শাশুড়ক ডাক দেছে, আমার জন্য খাওয়ার আয়োজন করবা।
আয় তো আয় তো আয় তো, নয়া জামাই বাই যাচ্ছে, তুই যে যাইস কুঠে,
ও খাওয়ার আয়োজন ঠিক আছে।
হ্যাঁ
ঝাটাং করে আয়, ঝাটাং করে আয়,
কেন ডাকাচ্ছেন কি?
তুই যাইস কুঠে তে বাইত কত কিছু হয়ে যাচ্ছে তোর ইলা খবর নাই।
কেন বাইতে ছিল? কি হচ্ছে ফের?
জামাই এছে নয়া জামাই, আজ যে জামাই ষষ্ঠীর দিনটাতে আসবে দিশা পাইছি আমারও
কোন ফের জামাই আছে? জামাই ষষ্ঠী করবা?
বেহার না হইতে এলা জামাই ষষ্ঠী কেন করে খুশি।
তা তোমরা না করছেন কোন জামাই আছে?
হ্যাঁ দেখ, হ্যাঁ দেখিস পরে দেখিস।
কি
আদে ঘগুই খুয়াটার বেটাক না আইছে, জংলু মস্তান না কি কয়েছে, মাইয়ক দে আস্তাতে
কছে তাড়াতাড়ি জামাই আইছে, আয়োজন কর খাওয়ার, ওইটা আলোচনা।
আস্তাতে আটটাইছিল মাইয়ক কইছিল দে।
আচ্ছা আচ্ছা।
তুই না ভালো করে থাকিস।
আমার বাড়ি আছে?
হ্যাঁ আজ বসিবা দিছে দেখ
কোন না তোমার বসিবা দিছেন?
কি করবে দে।
কি
ওই ওই অনক মুসাই যাচ্ছি কেন রে,
তুই ফের নুকাছি কেন?
বসিয়া যামনি?
অনক
তোর শাশুর তো দেখবা আসছে।
ছোয়াটা মোর এর পাকুতে স্কুল যাবা চাই, তোমার বসিবা দিছেন? হাই কি
যে
ওই
এ বলে মস্তান মূর্তি নানু কাছে
আরে
আরে জেঙ্গর আছে ভয় লাগাছে না
তোক না দেখ পাচ্ছে
অনং করে দিয়ে উৎসাহ যাচ্ছে, আমরা তো আমরা তো ভয়ে
তো দেখিলে না ভালো করে হোক।
মস্তানের মতন।
পালান দিবি রে। অনং করে যাবা হবে,
কোন করে যাবা হবে তে আস্তে করে যাও তাহলে, এন করে যাও
সালিশে দিবা হবে, অনং করে যাইলে হবে না।
কেন দিবা হবে?
কোন রকম একটা খালি কোন রকম খালি বুদ্ধি নিকলে না এমা একলে ধরপড়াই দিবা হবে না।
ও যে ফতেপুর যাবা হবে, টিফিন আনবা হবে।
আবতা ভাই
আহা বৌদি
আ দেখ তোমার কুপা আসিলেন,
কেন গে উষারণের পাকায় খুনিয়া ডাঙ্গি হয়, তারপরে আসনো একলা খুনিয়া ডাঙ্গি মুট্টো হয়, এখানকার আমার ঢুকনো না তোমার।
উপায় দিয়ে আসিলেন।
উষারণ হয় গে,
তুই তাহলে শ্মশানটার বাঁকায় আইছি নাকি বাঁকায় ফের?
উষারণের অন্য যে শ্মশানটা হচ্ছে তো, হ্যাঁ দেখা পানো
হাই গে মা,
কেন গে
তোমরা উপায় দিয়েছেন,
এটা শ্মশান খান দিয়ে আসা যাবে নি?
দূরে থাকেন।
হ্যাঁ বা কি বলতে
উম্পাকায় মুখ যাইলেই ভয় ভূত ধরে,
তোক যাইলে ভূত ধরে, হামাক তো আর নাই ধরে।
ওই দাও শুন,
তোমার সঙ্গে যদি আসে
হ্যাঁ
তোর বৌদি যদি না শ্মশানটার ওখানে যায় ওক তাইলে ভূত ধরে, আর মুই যদি খালি শ্মশানটার গল্প শুনু মোক ওই নেই ভূত ধরবি।
আচ্ছা এইরকম ওই দা তাহলে ফের মরার সঙ্গে আইছে নাকি তাকে?
দূরে থাকিস, দূরে থাকিস।
আসিবাও পারে, কোহা যায় না।
জামাইটা কত উপায় আনছি আউ কানো, হ্যাঁ ভূতলা নিশ্চয় বুঝা পাইছে তো কোনো ঠানা যাচ্ছে।
হ্যাঁ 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 শুভ কাজে আছি,
তোমরা দূরে দূরে থাকেন দাও, দূরে দূরে। তুই বস তো, বস বস বস।
এই ব্যাপার।
আর দেখো আমার না এখানে গ্রামের ফের নিয়ম আছে।
হ্যাঁ কি কি তোমার এখান গ্রামের নিয়ম আছে?
হ্যাঁ এখানে উষা হরণ না নাইতে
কেন কি এখান খুনিয়া ডাঙ্গি বলে?
শুনে ডাঙ্গি তা উষা হরণ মোটর পাকাতে আইছেন, তা উষা হরণে কহে খুনিয়া ডাঙ্গিটা পরে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হইল, আচ্ছা
তা আমার এখানে নিয়ম আছে, নয়া জুয়াই যদি আসে বাড়িত এক না নাটক করবা হয় নিয়ম কানুন,
হ্যাঁ হয় কি তোমার এখান গ্রামের টাটক আছে কি? আচ্ছা টাটক বলে আটক।
তারপরে আই যাবে জামাই ষষ্ঠী, আদর টাদর করবা হবে নি।
হ্যাঁ যদি বের ওইলাতে আমার ভূত পালায়, তোমরা নিয়ম লা করো তাহলে
তা মুই কইছি কি জামাই ষষ্ঠীটা দিনকার যখন আইছে যখন জামাই ষষ্ঠীটাও করে দিম।
করে দিবেন।
হ্যাঁ
আর মুখ ফের কইছে গে মোর শাশুর
করে দিছে।
এখান পিন্দাইছে মুখ আইজা।
তাহলে তো তোর শাশুড়ি আর তুই কি হলেন তে ভাই বহিনী?
তো যা হয় একটা দুটো
এটা রাখি রে, এটা রাখি কি? এটা এটা ষষ্ঠীর সুতা এখানে।
আমি বুঝি রাখিয়ে বিদেশি বুঝি তোর শাশুড়ি।
এই রাখির দিন বাকি ছে এলাও। এই বদি তোমার গ্রাম খানের যদি এলা নিয়ম হয়ে থাকে, আর আমারও যদি বের ভূত পিশাচলা পালায় আমার ঠিতে, তোমরা টাটকলা করো কেন করবে?
হ্যাঁ তা ওটা কুচু রাগ গোসা করবা কই না জয় দেখ
এ কাকুজি এই যে আমরা বলি ভূত পিশাচ আসে,
আরে আমার সঙ্গে ভূত পিচাস।
হ্যাঁ ওইলা এলা আমরা ঝাড়াঝাড়ি করবে, টাটক করবে, মন্ত্র করবে।
ও আচ্ছা, তার মানে বালু ধুলালা ছাড়বে আর কি।
আরে না
হ্যাঁ তুই চুপচাপ থাকো,
নয়া জামাই আইছে না, জামাইটা না মুখখান নাই দেখিব,
আচ্ছা আচ্ছা,
সেটাই তোকে দুখু দি
দূরতে দেখিস চশমা খান খোলা, তোর শাশুর দেখ পাইছে না।
আগা বাঁকায় ভোগু মুখো এখা।
ওকে কেন গে চোখের কালো কালো লাগে না?
কি হল কি? ওই বদি এক বদি ভূত ধুইছে কি?
আর কেন গেলে দাঁড়ি গি একদিন আছে একদিন নাই গে।
আদে মারপিট করে না নাইতে এ ঘুষায় উঠা দিছে আর তারিলা যেটি সেটি।
ইন্না আছে ফে ইন্না নাই, ইন্না নাই ফে ইন্না আছে ফেলা ফে উতিনা।
বলে বানে খাইছি বানে খাইছি।
আগে মা বাঘের কিবা পিন্দিছে কি আংটি গে?
তুই চশমা খান নাগা তো তোর ঠিক মোহ থাকিম না নাই থাকিম।
এ ঠেংলা খালি হাতির মতন।
ওই বদি এলা বড় লোকের ছোঁয়া না গে।
ওই হাতিটা মতন জুয়াইটা আইছে না নাইতে।
কি হলি? জামাই তো হনঙ্গি নাকি
তে মোর কথাটা শুনেন।
মোটা গোটায়।
ওই বদি কহিক
হাতি নাদা বটা হাইয়াছে স্বামী থত বান্ধিয়া, হে মোর স্বামী হে ঝাটা দিয়া আনু চুমায়া।
হ্যাঁ তুই ধর বাবাজি, ওইসেন ওইসেন ওইসেন
জামা
কেন উঠবো তুই?
তুই কিন্তু শয়তানি করছিস বেটা।
তুই না বলে বেহা করবো।
হাতি নাদা বটা হাইয়াছে স্বামী থত বান্ধিয়া, হে মোর স্বামী হে ঝাটা দিয়া আনু চুমা।
ওই
ওই ওইসেন ওইসেন
আয় আয়, তুই বেহা করবো না নাই?
আরে বেহা তো করিম বেটা, যাবা হবে।
আয়, তুই বলে বেহা করবো, তুই বলে মস্ত, কেন উঠবো তুই?
এই বেটা শোন শোন শোন, মুই যদি মস্তানে হু বিহাই করবা চু তুমি ইচ্ছা মতে, এত টাটো কিসের রে?
এলে আমার নিয়ম লা করছে। হ্যাঁ
বতা ভাই এরকম করলে বেটি দিবে নাই।
ভূত পিসা ভূতলা ঝাড়ছে এলা নাটক করছে।
এই বেটা ওই অনেকক্ষণ ধরে তো আইছি রে, এনা চাটা খিলবা কো।
আহ হ্যাঁ তোর শাশুর তো এলা খিলাল তো, তোর শ্বশুর এলা মাছ মাংস আনবা যাচ্ছে।
ও মাছ মাংস আনবা আছে?
হ্যাঁ
হাই গে মা, দুনিয়াটা তার কইনা ছিল নাকি? উষা হরণ থেকে খুনিয়া ডাঙ্গি একটা কারো বেটি ছিল নি, মোর বেটিটা ছিল। হ্যাঁ এই সংসারে নাই কি কইনা, কইনা মরবে টি ছাড়া। ও তুই শয়তানের গড়া, ও তুই পালা রে পালা, হেলাই খাবো বাঁধুনির ঝাট।
ও দাও রাগ করে না রে।
জামাই জামাই হইছেন বা হইছেন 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 হইছেন
হাই বা আমাক বাঁচাও আরে।
হইছেন ভাই হইছেন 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 হইছেন।
কিসের বাঁচাবি তো? এলা আমার টাটকলা হচ্ছে, মন্ত্র হচ্ছে, এই তো খালি পায়েস খান খিলাল, এরপরে তোর মাছ মাংস হবে।
এ বেটা এটা শাশুড়ি না হয় বুঝি রে,
বস, বেহা করবো না বাড়ি যাবো
বেয়া করিম রে।
তো মস্তানের মতন থাক।
বতা জামাইটা কইলা কিছু মনে করিবা কইস না দাও,
আদা কেন মনে করবে না বেহা করবে?
ওটাই তো কথা। এলা আমার না টাটক, টাটকে বলে আটক।
হ্যাঁ হ্যাঁ
বেটা শ্বশুরটা মনে ভালো।
ভালো, তোর টানে আসবে মাছ মাংস আসবে।
হ্যাঁ খিলাচ্ছে খিলাচ্ছে।
হ্যাঁ কে
আখানে অল্প খালি ঠান্ডা কর, মোহাঙ্গা আগ দেখাও।
আর দুইটা দে না।
ওই সাই না রে, এটি থাকতে হইতে না, থাক দূরে থাক।
তোর টিমে আর থাকিম কেন?
এই বেটা বস বস, একলা একলা থাকালি যাবি বস।
হ্যাঁ
ওই দাও তো রাগ কই না।
আদা এই আরে বেশি করে ও না বর ওর ভূত ধরবা পারে বেশি হোক, মুখ খালি হালকা দেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
এই বেটা সংগ্রাম বস তো।
আহ মুই কচু মুখ মাছ বেশি দেন, ওক মাংস কম দেন।
আরে বতা এতিয়া তো দাও কইছু ফির কেন কাথারি তো ফির এলাই ফির সঙ্গরা কইল কেনে?
হ্যাঁ হ্যাঁ কেন ইয়ার এলে বড় লোকের ছোয়ালার নাম ভাষার ঠিক নাই দা।
আর জামাইটা কতক্ষণ পড়াশোনা রে?
এই ভারতবর্ষের যেতলা লেখাপড়া আছে আইএ বিএ ডিগ্রি গোটলায় পাস কইছে।
হ্যাঁ ও তামান পাস করিছে।
হ্যাঁ কোয়েক কোয়েক
তাহলে মোর একটা কথা শুনিস বতা। ওয়া এ বিএ পাস করিয়া নাহি মুখের ভাষা, ও মোর বতারে বাপে বেটায় সগায় সঙ্গরা।
ঠিকই দা ঠিকই, গড় একলা গড়
আয়ে বিএ পাস করিয়া নাহি মুখের ভাষা, ও মোর বতারে বাপে বেটায় সগায় সঙ্গরা।
সবাই দা সবাই, আমার ভাষা একলা ঠিক
শোনা বলো বতা, এই বলে জামাইটা বলে আয়ে বিএ পাস, এরকম মুখের ভাষা।
এই দা। হ্যাঁ ইয়া আমার বড় লোকের ছোয়ালার এনঙ্গে ভাষা দা।
আচ্ছা তাহলে জামাইটার সাথে দুইটা কথা কও দাও।
কো কো কো
জামাই
ক
ওই নং তোর মেরুদণ্ডটা সোজা নাই।
বেটা সিংহাসনের মতন পাইছো না?
কো দা কো।
আমার দুইটা কথা কহি, পড়াশোনা তো বলে ভালোই কইছেন বাপু, কহিম কিছু মনে করেন না জামাই, গোসা হন নাও।
হ্যাঁ ক ক। হ্যাঁ বহুদূর পড়াশোনা। নাই নাই কহ নিতে ক।
তোর নিজের মা হোক শালি কহিস তোর বাপ হোক শালা, ও তোর কাহা কাবর ধনা আমার সুনাক চদনা, বেকুব শালা তুই গরুর জরবা। নিজের মাহক শালি কহিস তোর বাপক শালা, ও তোর কাকা বর ধনা আমার সুরগ চদনা, বেকুব শালা তুই গরুর জ্বর। মোর বেটি কা করবে? আইসো জামাই, আইসো বাবা, আইসো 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 আইসো, বিহা করি যান, আইসো
হ্যাঁ মিষ্টি খানো অনেক লাখানো।
ও বেটা কাকুজি চলিয়া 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 বিয়া করা করে বসে।
আইসো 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 জামাই, আইসো আইসো, বিহা করি আইসো আইসো, বিহা করিবে কাথারা হইলা মানে মেয়ে আর খুঁজি টুজি পায় টায় নাই। আরে দেখ না তে ছুয়াটা ওর পাকত স্কুল না যাবা পারে, আস্তা কাটা নং করে জেসি কিবা আমি আর ফের মোরে বেটিক ফের বিহা করবে আইছি, দেখ খালি সাহস কেন। আরে তোকে দে কইনু কর কর করে দুয়ারটা থাকিস, কোনা গেল তুই তাই?
কি দুয়াটাতে তো ছিনু, আর তোমাকে তো কইসনু গলিবার গিয়ে টাটিয়ান বান্ধেন কেন উকার কানা বাঁকা পালাইল।
হ্যাঁ দেখ গলিবার গিয়ার বলে টাটিখান বলে বান্ধেন, দনমাই বেটি আইতত করে মুতবে বাগাতে যাবা পারবে না, উন্নায় যায় মুতবে তো টাটিকা থাকিবে কে? হ্যাঁ
আতি করে একলাই বাগাতে যাবে না, তোমাকে তো মুতিবার দোসর উঠবা কা উঠেন।
নিন্দার সময় মুই কারো কথা শুনু না অত। আরে শোন, আরো যদি উঙ্গা আসে তিনা যদি খালি কোনো ঠানা দেখা পাইস ঢের দূরে খালি টানি বাইকটা টানি ওর তারপর ব্যবস্থা করে তুই।
আচ্ছা ঠিক আছে,
মাই কোনা গেল?
আছে ঘরতে আছে।
বাইতে আছে, একলা কোনো ঠানা যাওয়া দিস না, আইজা মাইর খেলতো ফের আরো উলুমুলাই বেরবা পারে। চ চ চ চ চ চ।